আমরা বোধজং গার্লস হাই স্কুল থেকে আমি স্কুলের টিচার, স্যার হচ্ছেন এইচ এম এইচ স্কুলে। আমরা মহারাজা হোস্টেলে আমাদের আমাদের মেয়েরা মহারাজা হোস্টেলে থাকে, ইন্দ্রনগর থাকে, তুলসীবতী ওয়ান টু এবং বি আর আম্বেদকর। তাহলে আজকে যে মেয়েরা মহারাজাতে এসছে তাদের দেখা যাচ্ছে যে আসার পরও পেট ব্যথা, পেট ব্যথা থেকে তারা দিয়ে অনেকে মাথা ঘোরাচ্ছে, স্যাঁচের মতো হচ্ছে, এমনভাবে হচ্ছে বলে আমরা টেনশন করে গেছি। তখন সঙ্গে সঙ্গে আমি নিজে ওই আই এখানে অ্যাম্বুলেন্সকে ফোন করেছি। প্রথম দেখেছি দুই তিনজন, এরপরে একটা করেছি ফোন, এরপর দিয়ে আরও বাড়ছে দুইটা অ্যাম্বুলেন্স, এরপর তিনটে এসেছে, এখন আর একটা এসেছে এবং এরপরে মেয়েদের পাঠাচ্ছি আইজি এই জিবিতে, ওইখানে ট্রিটমেন্ট চলছে। আমাদের স্কুল থেকে ম্যাডাম তারা গিয়েছেন, বড় মেয়েদের পাঠাচ্ছি এবং মহারাজাকে ফোন করেছি, মহারাজা থেকেও তারা এখানে গেছে। মেয়েরা জিজ্ঞাসা করছে কী খেয়েছে, তারা বলছে যে ডাল ভাত খেয়েছে, অনেকে বলছে চিপস খেয়েছে ওই হোস্টেলে। আমরা এখানে তো প্রেয়ার মিটও হয়নি তখন, তখন ওই এই অসুস্থর মধ্যে আমরা অনেক টেনশন আছি। ওখানে বাকি যারা আছে মেয়েরা, তাদের আমরা চিন্তা করছি যে ওই হসপিটালে পাঠাবো ট্রিটমেন্ট মানে চিকিৎসার জন্য, দিয়ে কী করা যায়, চেক আপ করার জন্য। এতটুকু বলে সবাইকে ধন্যবাদ আপনারা সহযোগিতা এবং হেলথ ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ, তারাও এসেছেন এখানে দেখার জন্য। আমাদের mayor in councillor phone করেছেন, আমাদের এসএমসি চেয়ারম্যান ফোন করেছেন, তারা আমরা সহযোগিতা করছেন এবং আমাদের বিদ্যালয়ের ম্যাডাম তারা সহযোগিতা করছেন এবং মেয়েদেরও আমাদের বড় মেয়েরাও সহযোগিতা করছে। তো তো নয়জন নয়জনকে পাঠাচ্ছি, এখন আরও কয়েকজন দেখা যাচ্ছে পেট ব্যথা আরও বাড়তে পারে, এটা আনুমানিক ধরেন দশ বারো জন পনেরো জন হতে পারে।
সিরিয়াস আছে কেউ?
সিরিয়াস তো দুই তিনজন আছে, চলে দেখলাম সিরিয়াস যেটি আসছে এটা চলে গেছে, পাঠাচ্ছি আমরা এই আই জিবিতে।